নমস্কার, আমি ডক্টর সৌরাংশু বিশ্বাস এবং আমি এই নতুন ভিডিওতে আপনাদের কোলেস্টেরলের নিয়ন্ত্রণের জন্য কী কী ওষুধ হয় এবং তার পার্শ্ব প্রতিক্রিয়া কী কী আছে সেই সম্বন্ধে বিশদে আলোচনা করব। গত ভিডিওতে আমরা কি দেখেছি? গত ভিডিওতে দেখেছি যে কোলেস্টেরল কী এবং কোলেস্টেরল শরীরে যদি রক্তে বেশি মাত্রায় থাকে তাহলে তার কী কী কুপ্রভাব পড়তে পারে এবং সেটার থেকে নিয়ন্ত্রণের জন্য আমরা কী কী লাইফস্টাইল মডিফিকেশান বা ফুড হ্যাবিট চেঞ্জ করতে পারি সেই সম্পর্কে জেনেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক যে কোলেস্টেরলের জন্য কী কী ওষুধ হয় এবং সেই ওষুধের কী কী পার্শ্ব প্রতিক্রিয়া আছে সেই সম্বন্ধে। প্রথমেই বলি, কোলেস্টেরলের একটি বহুল প্রচলিত ওষুধ হলো STATIN. STATIN শরীরে কীভাবে কাজ করে? STATIN হচ্ছে লিভারে যে কোলেস্টেরল তৈরির একটি এনজাইম HMG-CoA reductase, সেটাকে ইনহিবিট করে। এর ফলে কি হয়, কোলেস্টেরল যে উৎপাদন সেটা ব্যাহত হয় এবং LDL যে রিসেপ্টার লিভারে সেটাকে বাড়িয়ে তোলে। তাতে কি হয় যে LDL যেটা তৈরি হচ্ছে সেটা রিসেপ্টারে বাইন্ড করে বেশি, এর ফলে রক্তে কোলেস্টেরলের যে বাজে কোলেস্টেরল, যেটাকে ব্যাড কোলেস্টেরল বলি LDL, তার মাত্রা অনেকটা কমে যায়। এই STATIN গ্রুপের ড্রাগ LDL সবচেয়ে বেশি কমায়। কী কী আমরা STATIN এক্সাম্পল কী কী জানি? স্ট্যাটিনের এক্সাম্পলের মধ্যে পরে অ্যাটোরভাস্ট্যাটিন, রোসুভাস্ট্যাটিন ইত্যাদি। সাধারণত ফুড ইনটেক আমাদের ব্লাডে স্ট্যাটিনের অ্যাবজর্পশন বাড়িয়ে দেয়। এর জন্য আমরা STATIN সাধারণত খাবার খাওয়ার পরে বা মিলের পরে দিয়ে থাকি, কিন্তু এক্সেপশনও আছে। এক্সেপশনের মধ্যে পারভাস্ট্যাটিন পড়ে, এটা ইরেসপেক্টিভ অফ মিল দেওয়া যায়। আর সাধারণত HMG-CoA যে এনজাইমটা সেটা সাধারণত লেট ইভিনিং বা নাইটে কাজ করে, তাই আমরা সাধারণত এই STATIN গ্রুপের ড্রাগগুলো রাত্রে খাবার পরে সাধারণত দিয়ে থাকি। এক্সেপশন কি আছে? অ্যাটোরভাস্ট্যাটিন, রোসুভাস্ট্যাটিন, এগুলো লং অ্যাক্টিং, এর জন্য এগুলোকে দিনের যে কোনো সময় খাওয়া যায়। STATIN আমাদের শরীরে ঢোকার পর সাধারণত মেটাবোলাইজ হয় CYP3A4 বলে একটা এনজাইম। এবার যদি এই এনজাইমের কোনো ইনহিবিটার যদি শরীরে প্রেজেন্ট থাকে তাহলে কি হবে? তাহলে এটা মেটাবোলাইজ হতে পারবে না, বলে স্ট্যাটিনের পরিমাণটা ব্লাডে বেড়ে যাবে এবং টক্সিসিটি দেখা যাবে। CYP3A4 এনজাইমের ইনহিবিটার কী কী আছে? যেমন সিপ্রোফ্লক্সাসিন, এরিথ্রোমাইসিন, এইগুলো। তাই STATIN খাওয়ার সময় এই অ্যান্টিবায়োটিকগুলো খাওয়া থেকে আপনাদের বিরত থাকতে হবে। এবার দেখে নেওয়া যাক স্ট্যাটিনের কী কী side effects আছে। স্ট্যাটিনের সাইড এফেক্টসের মধ্যে মোস্ট কমন যেটা হলো মায়োপ্যাথি। মায়োপ্যাথি মানে হচ্ছে আপনাদের মাসেলসে ব্যথা করবে, মাসেল পেন দেখা যাবে এবং মাসেল পেনটা অনেক সময় এত সিভিয়ার হয়ে যায়, অনেক সময় না, খুবই রেয়ার, এত সিভিয়ার হয়ে যায় যে র্যাবডোমায়োলিসিস হতে পারে। এর ফলে মাসেল ব্রেকডাউন হয়ে মাসেলের প্রোটিন বের হবে এবং প্রোটিন বের হবে, তাছাড়া ইলেকট্রোলাইট কিছু রিলিজ হবে এবং আপনাদের সেটা হার্ট এবং কিডনির উপর কিছু প্রভাব ফেলতে পারে। তাছাড়া আর কী কী সাইড এফেক্ট হয়? সাইড এফেক্টের মধ্যে আর একটা হলো এটা টাইপ 2 ডায়াবেটিসের রিস্কটা ইনক্রিজ করে।
তাছাড়া তৃতীয় একটি সাইড এফেক্ট হলো এটি হেপাটোটক্সিসিটি করতে পারে বা লিভার ইনজুরি করতে পারে। এর জন্য আমরা STATIN স্টার্ট করার পরে মাঝে মাঝে এলএফটি এবং সিপিকে লেভেল মাঝে মাঝে মনিটর করা খুবই দরকার হয়ে পড়ে। স্ট্যাটিনের এই যে সাইড এফেক্টের মধ্যে বললাম মায়োপ্যাথি। মায়োপ্যাথি সাধারণত বেশি দেখা যায় যদি স্ট্যাটিনটাকে ফাইব্রেট ড্রাগের সঙ্গে কম্পোজিশনে ইউজ করা হয়, তাহলে এই মায়োপ্যাথি হওয়ার চান্সটা বেশি থাকে। স্ট্যাটিনের কিছু বেনিফিট আছে। স্ট্যাটিনের বেনিফিটের মধ্যে একটা হচ্ছে এটা এলডিএল এবং টোটাল কোলেস্টেরল কমিয়ে হার্ট ডিজিজ বা কার্ডিওভাস্কুলারের ডিজিজের রিস্কটা কমিয়ে দেয়। তাছাড়া এটা প্ল্যাক স্টেবিলাইজেশন করে, এন্ডোথেলিয়াল ডিসফাংশনের চান্স কমায়, ইনফ্ল্যামেশন কমায়, অক্সিডেটিভ স্ট্রেস কমায় এবং এটা থ্রম্বোসিসের রিস্কটাও কমায়, মানে হচ্ছে রক্তে জমাট বাঁধার পরিমাণটাও কমায়। STATIN কখন দেওয়া হয়? STATIN দেওয়া হয় যখন আপনাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা 190 মিলিগ্রাম পার ডেসিলিটারের বেশি থাকে বা আপনাদের 45 বছরের ঊর্ধ্বে বয়স এবং তার সঙ্গে হার্ট ডিজিজের রিস্ক আছে এবং হার্ট ডিজিজের রিস্ক বা কার্ডিওভাস্কুলার ডিজিজের রিস্ক আছে, তখন দেওয়া যেতে পারে। তাছাড়া 45 বছরের বেশি বয়স, হার্ট ডিজিজের রিস্ক আছে, প্লাস আপনাদের ডায়াবেটিস আছে, তখনও দেওয়া হয়। এর পরের ড্রাগ হচ্ছে ফাইব্রেট গ্রুপের ড্রাগ, এক্সাম্পল ফেনোফাইব্রেট। এগুলো কি করে? এগুলো সাধারণত পিপিএআর গামা রিসেপ্টরের উপর কাজ করে এবং লাইপোপ্রোটিন লাইপেসকে স্টিমুলেট করে। তাতে কি হয়? তাতে এলডিএল এবং ভিএলডিএল এর পরিমাণ কমে, মানে বাজে কোলেস্টেরলের পরিমাণটা কমে। এই ফাইব্রেট সাধারণত বেশি কি করে, মানে ট্রাইগ্লিসারাইড যেটা আছে আমাদের শরীরে, ট্রাইগ্লিসারাইডটা ম্যাক্সিমাম কমায়, আর যেটা STATIN পড়েছিলাম সেটা এলডিএলকে ম্যাক্সিমাম কমায়। ফাইব্রেটের কি সাইড এফেক্ট? ফাইব্রেটের সাইড এফেক্ট যেটা আগেই বলেছি, যদি স্ট্যাটিনের সঙ্গে ফাইব্রেট কম্বাইন করা হয় তাহলে মায়োপ্যাথি যেটা মাসেল পেনের চান্সটা বেড়ে যায়। পরবর্তী গ্রুপের ড্রাগ কি? niacin বা ভিটামিন B3 যেটা, এইটা রক্তে যে এইচডিএল আছে মানে ভালো কোলেস্ট্রলটা মানে পরিমাণটা এটা বাড়াতে সাহায্য করে এবং লাইপোপ্রোটিন এ যেটা তার পরিমাণ কমায়। এর কি কি সাইড এফেক্ট আছে? সাইড এফেক্টের মধ্যে ইচিং মানে চুলকাবে, ফ্লাশিং, এই সমস্যাগুলো দেখা যেতে পারে। নেক্সট গ্রুপের ওষুধ হলো bile acid binding agent. Bile acid binding এজেন্টের এক্সাম্পল কি? এটা হচ্ছে কোলেস্টাইরামিন, কোলেস্টিপল ইত্যাদি। এই বাইল অ্যাসিড বাইন্ডিং এজেন্টগুলো কীভাবে কাজ করে? সাধারণত কোলেস্ট্রল বাইলের সঙ্গে বাইন্ড হয়ে জিআইটি থেকে ব্লাড, ব্লাড থেকে জিআইটি, এভাবে এন্টারোহেপাটিক সার্কুলেশনের মাধ্যমে বারবার সেটা ঘুরতে থাকে। এর ফলে যখন বাইল অ্যাসিড বাইন্ডিং এজেন্ট দেওয়া হয় তখন বাইল অ্যাসিড বাইন্ডিং এজেন্টটা বাইলের সঙ্গে কম্বাইন করে যায়। এর ফলে কোলেস্ট্রলটা বাইলের সঙ্গে বাইন্ড হতে পারে না এবং বাইল অ্যাসিড বাইন্ডিং এজেন্ট এবং বাইল যেটা তৈরি হলো সেটা অ্যাবজর্ব হতে পারে না, সেটা শরীর থেকে বেরিয়ে যায়। এবার কোলেস্ট্রলটা বা জিআই থেকে ব্লাড, এবার ব্লাড থেকে জিআইতে যেতে পারে না এবং শরীর থেকে সেটা কমতে থাকে। এছাড়া নতুন কিছু ড্রাগ আছে, নতুন কিছু হাইপোলিপিডেমিক ড্রাগ আছে, তার মধ্যে একটা হলো PCSK9 inhibitor.
PCSK9 কী করে? PCSK9 যে LDL যে রিসেপ্টারগুলো আছে সেগুলোর সঙ্গে বাইন্ড হয়ে লাইসোজোম এর কাছে নিয়ে যায়। লাইসোজোমের কাজ কি? ডিস্ট্রয় করে, ফলে LDL রিসেপ্টারগুলোকে সেগুলো ধ্বংস করে। এবার যদি PCSK9 inhibitor দিই তাহলে কি করবে? সেইগুলো এই যে PCSK9-এর কাজটাকে ব্যাহত করবে, ফলে LDL রিসেপ্টারের ধ্বংসটাকে ব্যাহত করবে, ফলে LDL রিসেপ্টারের সংখ্যা বেড়ে যাবে এবং LDL রিসেপ্টারের সংখ্যা বেড়ে গেলে LDLকে বেশি মাত্রায় LDL রিসেপ্টারের সঙ্গে বাইন্ড হবে এবং রক্তে LDL বা বাজে কোলেস্টেরলের পরিমাণ আগের থেকে কমে যাবে। তাছাড়া কিছু মনোক্লোনাল অ্যান্টিবডি আছে যেগুলো PCSK9-এর এগেনস্টে কাজ করে। সেগুলো কি? ইভোলোকুম্যাব, অ্যালিরোকুম্যাব, এইগুলো। এবং এগুলো একইভাবে কাজ করে এবং LDL রিসেপ্টরের সংখ্যা হ্রাস না করে LDL এর পরিমাণটাকে কমাতে সাহায্য করে। এবং এটা কখন ব্যবহার হয়? যখন হোমোজাইগাস হাইপার কোলেস্টেরলেমিয়া বলে একটা রোগ দেখা যায় তখন এগুলো বেশি মাত্রায় ইউজ করা হয়। এছাড়া আরও নতুন কিছু ড্রাগ আছে যেমন MTP inhibitor, যেমন লোমিটাপিড, এবং CETP inhibitor অ্যানাসেট্রাপিব, এবং আরেকটা নতুন ড্রাগ হলো হচ্ছে মাইপোমার্সেন, যেটা ApoB100-এর মানে একটা লাইপোপ্রোটিনের mRNA এগেনস্টে কাজ করে। আর একটা নতুন গ্রুপের ড্রাগ হচ্ছে এভিনাকুম্যাব। এভিনাকুম্যাব কীভাবে কাজ করে? এভিনাকুম্যাব হচ্ছে এটা LDL রিসেপ্টরের উপর ডিপেন্ডেন্ট হয়ে কাজ করে না, LDL রিসেপ্টরের উপর ডিপেন্ডেন্ট হয়ে কাজ করে না, এবং এটা এন্ডোথেলিয়াল লাইপেজ এবং লাইপোপ্রোটিন লাইপেজকে ইনহিবিট করে। তার ফলে এরা LDL, VLDL এগুলোকে কমায় এবং তার সঙ্গে সঙ্গে অনেক সময় এটা HDL এর পরিমাণও কমায়। তাহলে এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা জানলাম যে কোলেস্টেরলের জন্য আমরা কী কী ওষুধ খাই এবং সেই ওষুধের কী কী পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তাহলে পরবর্তী ভিডিওতে আমরা জানব কোলেস্টেরল শরীরে কতটা বৃদ্ধি পেয়েছে এবং ওষুধ খাওয়ার পরে কোলেস্টেরল শরীরে কতটা নিয়ন্ত্রণে আছে সেটা জানার জন্য কী কী ব্লাড টেস্ট হয়। ব্লাড টেস্ট বলতে আমরা বলেছিলাম লিপিড প্রোফাইল, বা লিপিড প্রোফাইলে কী কী ভ্যালু দেওয়া হয় এবং সেই ভ্যালুগুলোর নর্মাল রেঞ্জ কত এবং সেই রেঞ্জের বেশি হলে সেটা খারাপ না কম হলে সেটা খারাপ, সেইটা সম্পর্কে আমরা বিস্তারে জানব। তো আজকের জন্য এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।